কামারপুকুর রামকৃষ্ণ মঠ থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে আপনাদেরকে নিয়ে যাব ভাবাদিঘির পথ নির্দেশ দেখাতে। এই হচ্ছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ। আপনাদেরকে আমি এই পূর্ব দিক ধরে নিয়ে যাব ভাবাদিঘি, যেখানে ঐতিহাসিক রেলের ব্রিজের কাজ হচ্ছে। এই ভিডিও শুধুমাত্র তাদের জন্য যারা কামারপুকুরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে দর্শন করতে আসবেন, তারা যদি মনে করেন যে ভাবাদিঘিটা একবার ঘুরে আসতে পারেন, তো আমার ভিডিও ফলো করবেন, তাহলে কামারপুকুর মঠ থেকে সরাসরি চলে যাবেন একদম ভাবাদিঘি। তো চলুন আমি শুরু করছি এই কামারপুকুর মঠ থেকে ভাবাদিঘির পথে আপনাদের পথ নির্দেশ দেখাতে। চারিদিকে চক্কর লাগিয়ে আমি এই পূর্ব দিক ধরে আপনাদেরকে ভাবাদিঘিতে নিয়ে যাব। তো আমি শুরু করছি কামারপুকুর মঠের মূল গেট থেকে, আপনাদেরকে নিয়ে যাব সরাসরি ভাবাদিঘি। তো চলুন দেখতে থাকুন, পুরো ভিডিওটা টেনে দেখবেন না, তাহলে আপনারা জানতে পারবেন কামারপুকুর মঠ থেকে কোথায় সে ভাবাদিঘিতে ঐতিহাসিক রেলের ব্রিজের কাজ হচ্ছে। তো চলুন আপনাদেরকে মূল মূল জায়গাগুলো দেখাবো, কোন দিক দিয়ে ভাবাদিঘি যেতে হয়। রাস্তায় যেতে যেতে আপনাদেরকে কিছু দর্শনীয় স্থান তুলে ধরছি। সোজা রাস্তা পূর্ব দিক ধরে যাব। এই যে বাড়িটি দেখছেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে প্রথম তিনি যে ঠাকুর দেবতা, তিনি এই চিনু সাকারি, তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছি। এই পূর্ব দিক ধরে আপনাদেরকে সরাসরি নিয়ে যাব সে ভাবাদিঘিতে, একদম সঠিক পথ দেখিয়ে। কামারপুকুর মঠ থেকে পূর্ব দিক ধরে তো আপনাদেরকে ভাবাদিঘি নিয়ে যাচ্ছি। আর কামারপুকুর স্টেশন যাওয়ার রাস্তা হচ্ছে, দেখে নিন, এই যেদিকে মোটরসাইকেলটি আসছে এই উত্তর দিকে, এই রাস্তাটি চলে যাচ্ছে একদম কামারপুকুর স্টেশনে। আর আমি যাব এই পূর্ব দিক ধরে। আর এই রাস্তায় যেতে যেতে পড়বে কামারপুকুরে একমাত্র মেয়েদের হাই স্কুল, কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়। তো চলুন সামনের গেটটা দেখাই, আর আমি যাব পূর্ব দিক ধরে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি কামারপুকুর মঠ থেকে ভাবাদিঘি দেখাতে। দেখুন এই গেট, এই স্কুল, আর আমি যাবো আপনাদেরকে এই পূর্ব দিক ধরে ভাবাদিঘি। এই রাস্তায় যেতে যেতে পড়বে সিনেমা তলা, কিন্তু সিনেমাটি নেই, ভেঙে ফেলা হয়েছে। তো সেখানে একটি বড় বাস রাস্তা আপনাদেরকে ক্রস করতে হবে। চলুন দেখাচ্ছি। কামারপুকুর মঠ থেকে পূর্ব দিকে সোজা রাস্তা একদম কাঁটালি পর্যন্ত। ওখান থেকে কাঁটালি বটতলা থেকে উত্তর দিকে কোন দিকে বেঁকে ভাবাদিঘিতে যাবেন সেটাও দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন, শুধুমাত্র আপনাদের জন্য। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানে আপনারা বেড়াতে আসছেন, যদি মনে হয় যে আপনারা ভাবাদিঘিটা এক চক্কর ঘুরে আসবেন, তার জন্য আপনাদের এই ভিডিও আমি বানাচ্ছি।
দেখে নিন, আমি কামারপুকুর মঠ থেকে পশ্চিম দিক ধরে আসছি, আর এই দক্ষিণ দিক কামারপুকুর বাস স্টপেজ, কামারপুকুর চটি। আর আমি যাব এই দিক দিয়ে ভাবাদিঘি। আর এই উত্তর দিকের রাস্তাটি ব্যাঙায় বলে একটি মস্ত বড় গ্রাম আছে। তো আমি যাব এইটি সিনেমাতলা এই পূর্ব দিক ধরে। তো চলুন দেখুন, এই দক্ষিণ দিকে কামারপুকুর বাস স্টপের চটি, আর আমি এই পূর্ব দিক ধরে যাব, আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি ভাবাদিঘি, যেখানে ঐতিহাসিক রেলের ব্রিজের কাজ চলছে। এই জায়গাটি সিনেমাতলা। আর এই যে ছাতিম গাছটি দেখছেন, তার পাশে একটি গাড়ি রাখা আছে। এখানেই ছিল কামারপুকুরে মস্ত বড় একটি সিনেমা হল, যার নামে এই জায়গাটির নাম হচ্ছে সিনেমাতলা। কিন্তু এই পুজোর সময় এই সিনেমা হলটি ভেঙে ফেলা হয়, এখানে কিছু একটা হবে। তো আমি যাচ্ছি আপনাদেরকে ভাবাদিঘি দেখাতে এই পূর্ব দিক ধরে। চলুন এবার কাঁটালি থেকে কোথায় উত্তর দিকে বেঁকে ভাবাদিঘি যাবেন সেইটা আপনাদের দেখাচ্ছি সুন্দরভাবে পথ নির্দেশ। দেখুন, যেতে যেতে গ্রামের দৃশ্য তুলে ধরছি। সবাইকে বলি, আজ পঁচিশে ডিসেম্বর প্রভু যিশুর জন্মদিন দু হাজার পঁচিশ সাল। আর সকলকে জানাই এই ভিডিওর মাধ্যমে দু হাজার ছাব্বিশ সালে অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যেহেতু প্রভু যিশুর জন্মদিন পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল, সারা পৃথিবী জুড়ে প্রভু যিশুর জন্মদিন পালন হচ্ছে। আর বিভিন্ন ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে কোনায় কোনায় সমস্ত মানুষ তারা বেরিয়ে পড়েছে পরিবার নিয়ে পিকনিক করতে। তেমনই একটি জায়গা ভাবাদিঘি, সেখানেও পিকনিক করার মতো পরিস্থিতি, কিন্তু সেখানে হচ্ছে ঐতিহাসিক রেলের ব্রিজ। আমি শুধুমাত্র আপনাদের জন্য, যারা কামারপুকুর মঠে বেড়াতে আসবেন, যদি মনে হয় যে আপনারা মঠে এসে একবার ভাবাদিঘির দর্শন করে আসবেন, সেখানে ঐতিহাসিক রেল ব্রিজের কাজ চলছে। বিষ্ণুপুর টু তারকেশ্বর রেল লাইনে যোগাযোগ হয়ে যাবে। এই রেল লাইনটি সম্পূর্ণ হয়ে গেলে, ভাবাদিঘির ব্রিজটি সম্পূর্ণ হলে। তো চলুন, দেখতে পাচ্ছেন কুয়াশাময় ঘেরা এই রাস্তা। আপনাদেরকে আমি কাঁটালিতে তুলবো। কাঁটালি বটতলা থেকে কোন দিকে ভাবাদিঘির পথে আপনারা যাবেন সঠিক থাকছে এই ভিডিওর পথ নির্দেশ। সিনেমাতলা থেকে ক্রস করে সোজা পূর্ব দিক ধরে সোজা রাস্তা একদম কাঁটালি পর্যন্ত যে উঠবেন, তারপর আপনি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পথ নির্দেশ দিয়ে দেবো। সোজা যেতে হবে, সেখানেও কিন্তু একটা মস্ত বড় বাস রাস্তা পড়বে, চলে যাচ্ছে সেটি আরামবাগ, আর এই দিকে চলে যাচ্ছে কামারপুকুর। তো চলুন সেখানে আপনাদেরকে পথ নির্দেশ দেখাচ্ছি। এই আমি কাঁটালি গ্রামে ঢুকে গেছি, আমি এখন দক্ষিণ দিকে এগিয়ে যাচ্ছি, আবার আমি পূর্ব দিকে বাঁকবো, তারপর আবার বাঁকবো উত্তর দিকে। তো চলুন, এই সামনেই পড়বে একটি মস্ত বড় পিচ রাস্তা। ওই পিচ রাস্তাটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ পিচ রাস্তা। কামারপুকুর মঠ থেকে আমি এই উত্তর দিকে রাস্তাটি ধরে এলাম, আর এই পশ্চিম দিকে কামারপুকুর বাস স্টপেজ, কামারপুকুর চটি।
আর এই পূর্ব দিক আরামবাগ। চলুন, সামনেই একটি কাঁটালি বটতলা আছে, সেদিকে উত্তর দিকে একটি ঢালাই রাস্তা আছে, সেখান থেকে সোজা একদম ভাবাদিঘিতে পৌঁছে যাবেন। তো চলুন সেই রাস্তাটি দেখাচ্ছি। আর রাস্তার দক্ষিণ দিকে দেখতে পাচ্ছেন এটি একটি শিব মন্দির, এখানে দুর্গাপুজো হয় ধুমধাম করে। তো চলুন আপনাদেরকে, আমি এই এসে গেছি সেই কাঁটালি বটতলা থেকে উত্তর দিকে বাঁকতে হবে আর সরাসরি যাওয়া যাবে ওখান থেকে। একটাই রাস্তা একদম ভাবাদিঘির পাড় পর্যন্ত, যেখানে ঐতিহাসিক রেলের ব্রিজের কাজটি চলছে। তারকেশ্বর টু বিষ্ণুপুর রেল লাইনটি যোগাযোগ হয়ে গেলে বহু বহু মানুষ উপকৃত হবে। সেই জায়গায় চলছে ঐতিহাসিক রেলের কাজ। খেয়াল করুন, ওই হচ্ছে কাঁঠালি বটতলা। দেখুন আমি চলে এসেছি সরাসরি, এই আবার আমি উত্তর দিকে বেঁকে যাব। দেখে খেয়াল করুন, ওই যে গাড়িটি আসছে ওইটা হচ্ছে কাঁঠালি বটতলা। আমি এই দেখুন পূর্ব উত্তর দিকে রাস্তাটি ধরে বেঁকে যাচ্ছি, এই রাস্তাটি সোজা চলে যাচ্ছে একদম ভাবাদিঘিতে। কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন নেই, এই রাস্তাটি সোজা উঠছে একদম ভাবাদিঘির পাড়ে। তো চলুন আপনাদেরকে পথ নির্দেশ দেখাই। দেখুন এটা হচ্ছে কাঁঠালি গ্রাম। এই গ্রামের পরিবেশ আপনাদের তুলে ধরছি। দেখুন ঢালাই রাস্তা, এই রাস্তাটি সোজা চলে গেছে একদম ভাবাদিঘির পাড়ে। এই ভিডিও শুধুমাত্র যারা কামারপুকুর মঠে যারা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে দর্শন করতে আসবেন, যদি মনে হয় আপনারা ভাবাদিঘিটা এক চক্কর ঘুরে আসতে পারেন, সেখানে হচ্ছে ঐতিহাসিক রেলের ব্রিজের কাজ। এই কথাটা আমি বারবার বলছি, কারণ এই রেল লাইনটি একটা গুরুত্বপূর্ণ রেল লাইন, যদি কমপ্লিট হয়ে যায় বহু বহু মানুষ উপকৃত হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কাঁটালি গ্রামের ঢালাই রাস্তা দিয়ে যাচ্ছি উত্তর দিক ধরে। কাঁটালি গ্রামের এখানেই শেষ হচ্ছে বাড়ি, তারপর ফাঁকা মাঠ জমি, আর কিছু দূরেই ভাবাদিঘির উপস্বাস্থ্য কেন্দ্র। এই দেখুন এখানে বাড়ি শেষ হয়ে যাচ্ছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার জমি শুরু হচ্ছে, আর ঠিক ওই দিকটাতে সেই ভাবাদিঘি, যেখানে ঐতিহাসিক রেলের ব্রিজের কাজ চলছে। ভিডিও যদি আমার একটু বড় হয় দেখবেন। তো চলুন গ্রামের দৃশ্যটি দেখুন। আর এর সামনেই আছে সেই স্বাস্থ্য কেন্দ্র ভাবাদিঘির। এ হচ্ছে স্বাস্থ্য কেন্দ্র, দেখে নিন, দেখতেই পাচ্ছেন। এবার যাবো এই দিক ধরে, উত্তর দিক ধরে। ঠিক ওখানটাতে কামারপুকুর রেল স্টেশন। এই দেখুন লাইনটি সোজা চলে যাচ্ছে তারকেশ্বরের দিকে। তো চলুন আমি এই ঢালা রাস্তা ধরেই যাব। আর দেখুন এখান থেকে শুরু হচ্ছে ভাবাদিঘি গ্রাম। দেখতে পাচ্ছেন দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে একদম ভাবাদিঘির পাড়ে, যেখানে কাজ হচ্ছে ব্রিজের কাজ। ওই ঢালা রাস্তা ধরে এলাম, এইদিকে ভাবাদিঘি গ্রাম আর এই রেলের ব্রিজ। তো এই রেলের ব্রিজ ক্রস করে আমি ভাবাদিঘির পাড়ে যাবো। একটাই রাস্তা দেখালাম, পিচ রাস্তা থেকে উত্তর দিকে ঢালা রাস্তা ধরে আসবেন, সরাসরি চলে আসতে পারবেন এই ভাবাদিঘিতে। চলুন ভাবাদিঘির পাড়ে যাই। ব্রিজ ক্রস করে আমি চলে এলাম, এবার যাব একদম ভাবাদিঘির পাড়ে। ওখানে যে ভিডিও আমি রানিং অবস্থায় দেখাচ্ছি, ভিডিও যদি একটু লম্বা হয় প্রথম থেকে টেনে দেখবেন, তাহলেই কামারপুকুর মঠ থেকে ভাবাদিঘির পথ নির্দেশ বুঝতে পারবেন। চলুন সেখানে যে আমি ক্যামেরা শেষ করব, স্টপ করব।
দেখতে পাচ্ছেন এই রেল লাইন চলে যাচ্ছে তারকেশ্বর হাওড়া আরামবাগের দিকে, আসছে বিষ্ণুপুরের দিক থেকে। আপনাদের জন্য এই শীতের মধ্যে বানানো আজ প্রভু যিশুর জন্মদিন, সারা ওয়ার্ল্ড জুড়ে যিশুর জন্মদিন পালিত হচ্ছে। আর ভারতবর্ষে আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন কোনায় কোনায় বিভিন্ন পিকনিক স্পটে আমাদের সব যারা পিকনিক করতে ভালোবাসেন, বাইরে খাওয়া দাওয়া করতে ভালোবাসেন, তারা এখন আনন্দে উৎসবে মেতে উঠেছেন আজকের দিনে। আজ পঁচিশে ডিসেম্বর প্রভু যিশুর জন্মদিন দু হাজার পঁচিশ সাল। আর সকলকে জানাই এই ভিডিওর মাধ্যমে দু হাজার ছাব্বিশ সালে অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। এসে গেছি কথা বলতে বলতে। এই দেখুন, এই হচ্ছে সেই ভাবাদিঘি। আপনারা নেমে এই ভাবাদিঘির কাজ দেখতে পারেন। আপনাদেরকে এই ভাবাদিঘির পুরো চারিদিকটা আবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এখানে আমি ভিডিও শেষ করব, কারণ দশ মিনিটের বেশি অতিক্রম করে গেছে ভিডিও, কিন্তু দেখে নিন। আর কামারপুকুরের দিক থেকে রেল লাইনটা এতদূর পর্যন্ত বিছানো হয়ে গেছে। আর তারকেশ্বর থেকে আসা রেল লাইনটি ভাবাদিঘির পার পর্যন্ত বিছানো হয়ে আছে। এই হচ্ছে ভাবাদিঘির আজকের দৃশ্য, পঁচিশে ডিসেম্বর, আজ প্রভু যিশুর জন্মদিন। আর দু হাজার ছাব্বিশ সাল আর কিছুদিনের পর সকলকে জানাই এই ভিডিওর মাধ্যমে অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। এখানে ভিডিওটা শেষ করলাম।